আরে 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 পঞ্চাশ বিলিয়ন হয়ে যাইবে, আর একটু হইলি পঞ্চাশ বিলিয়ন পঞ্চাশ বিলিয়ন।
ওই হ্যামস্টার গ্রুপে একটা চাকরি করতে আছে মোবাইলে দিন রাত চব্বিশ ঘন্টা।
ছাব্বিশ তারিখ আমার হ্যামস্টার দিয়ে টাকা আইবে কোটি কোটি টাকা।
হ্যাঁ স্যার, আমাদের সার্ভিসে আছে হোটেল রুম বুকিং।
এত টাকা পামু এই আমি কেমনে ঘরে রাখমু? ডাহাই ডুহাইতে আবার কমি দেই বান্ধিছেন।
আরে
যে
ঘটনা হচ্ছে মাইয়ে তো দেখা এক প্রকার কমপ্লিট। এখন এই আমের যদি কোনো কথাবার্তা থাকে তা সেটু কন।
হ্যাঁ অবশ্যই কমে পোলায় বিজনেস কর কি কাজ বাজ কি তার, এটা তো একটু আমার জানা দরকার আছে।
এই এই যে মোবাইলে মোবাইল বিজনেস, মোবাইল বিজনেসে পোলায় যদি এই গ্রামের মধ্যে অত্র অঞ্চলের মধ্যেই ধরতে পারেন, যদি একটা পোলা বড় লোক হইয়ে যায়, এটা আমার জামাই।
বললাম ভালোই, বিজনেসটা কি আমার একটু বাঙ্গাই আমরা ভালো বুঝলাম না।
ও ঘটনা কি, এই যে ওই হ্যামস্টার গ্রুপ আছে না, ওটা তো আপনি ভালো বুঝবেন না। ওই হ্যামস্টার গ্রুপে একটা চাকরি করতে আছে মোবাইলে দিন রাত চব্বিশ ঘন্টা, কি নাওয়া কি খাওয়া কোনো কিছুর দিকে খেয়াল নাই, খালি টাহা টাহা টাহা। অল্পের মধ্যে মনে হয় যে ছাব্বিশ তারিখ না গেদু, ছাব্বিশ তারিখের মধ্যে কয়েকশো কোটি টাকার মালিক হয়েছে।
সেটা তো বুঝি আমার কপালটা ফিরছে বেটা।
ভালো না তাই কি, খালি আঙ্গুলের কামাই, যত চাপতে পারবে অত বড় লোক হইবে, বিষয়টা বুঝছেন? এখন তাহলে আমরা সামনের দিকে আগুইতে পারি, কি কন?
হ্যাঁ
একটু দূর দিন তারিখটা কবে কিরম কি দিব
আমি ঠিক করেন, আমার ছাব্বিশ তারিখ আমার টাকা আইবে, আমি ব্যস্ত বেমাল, আমি এদিকে তালে আছি।
দেখছেন? হ্যাঁ, তাহার কে পোলাটা শহীদ হয়ে যাইবে। যাই হোক, তাহলে ছাব্বিশ তারিখ যেহেতু ওই ডোরপ পড়বে, একটু ডোরপ না,
হ্যাঁ হ্যাঁ আমি যখন কোন দিই।
ওই ছাব্বিশ তারিখ যে ডোরপ পড়বে সেই সময় টাকাও আইবে, এদিকে পোলাটার বিয়েটা হরাই গেলাম ওখানে। হ্যাঁ, আনন্দে আনন্দে মোরা সবাই কোরমা পোলাও খাইয়া ডাইরেক্ট সেই ছুটে গেলাম, কি কর?
এইটাই তো করা লাগবে।
হ্যাঁ তাহলে উড়ি
আচ্ছা
একে দু অটো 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 তা গেলাম। আর খিলি পান খাওয়াইবেন থাক পরে,
আল্লাহ আল্লাহ।
আগে দু।
আরে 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 পঞ্চাশ বিলিয়ন হয়ে যাইবে, আর একটু হইলি পঞ্চাশ বিলিয়ন পঞ্চাশ বিলিয়ন।
দোস্ত কি হলো?
আর বেড়া কামড়ি লাগা দিস না
আরে কাম পরে কবি, আর কথা শুন।
তো বেড়া, ক ক কি কবি ক,
ওই খবর পাইছি তুই বল টাকা এই সাইপি সিপি টাকা কামাই করো, মগো হি মোরাও কামাই করবো।
তোকে হিয়ে লাভ কি আমার?
আ লাভ আছে না, আমরা বন্ধু বান্ধব একলাগে থাকি, সবকিছু শেয়ার করি, এটা হিল আমাকে লাভ না, তোর লাভ আমাকেও লাভ, আবার আরো লাভ আছে। ধর তুই এই এই সম্পত্তি করবে, টাকা পয়সা পাবি, আমরা যদি ভুলভাল করে কিডন্যাপ করে লই যাই তাহলে তোর সমস্যা না।
আরে লাভ আছে না। আবার এই পোলাটার মাথা গরম, কতক্ষণ কান কোন পাশে থাপড় মারি সব লই যায়, তখন কিন্তু বেদিক বেদিক পড়বি। তুই হিয়া আমাকে হিয়া।
দিলে দে, আর নাইলে একটা বক্সি দেবো কিন্তু।
ওই চিনতে এখন শরীর খুবও নেই। হ্যাঁ, মোর টাকা থাকলে সব ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে মোর ফিরেই মারি লাইলো পাবি না কেউ। পাও চিনতে লাভ নেই।
দোস্ত দে দোস্ত দে দে দে
তারপর সরেন যে পাও স্যার যা
দে।
দিতে পারি। তোমরা আমার বন্ধু বান্ধব, একটা শর্ত আছে,
কি শর্ত?
তোমরা এই তোমাকে আইডি খুলিয়ে দিমু, টাকা পয়সা ইনকাম করিয়ে দিমু, তোমরা টাকা পাবা ঠিক আছে, কিন্তু তোমাকে এই টাকা দিয়া আমার যদি পঞ্চাশ পার্সেন্ট বাদ দাও তাহলে আমি তোমাকে খুলে দেবো, নাইলে আমি দিতে পারবো না ভাই।
একটু বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায় দোস্ত।
রাজি থাকলে এক চাপো, নাইলে সোজা বাড়ি যাও, রাস্তা মাফো যাও।
যেহেতু কোটি কোটি টাকার ব্যাপার, এ দে রাজি, তোমরা রাজি।
রাজি?
হয়।
রাজি থাকলে হেলে ইয়ার মোবাইলটা দে, এখনই খুলিয়ে দি।
ওরা মোর স্বপ্নটা কি জানো?
হুম হুম
মুই এই যে টাকা পাম নাই দিয়া, সেই টাকা দিয়ে আমি পাকিস্তান যাবো। পাকিস্তান যে একটা সুন্দর মাইয়ে বিয়ে হরমু একটা। বাংলাদেশে এত মাইয়ে পিছে ঘুরছি, একটা মাইয়ে মোরে পাত্তা দেয় নাই। এ ফির কো দেখাই দিমু কেমনে কানসায় কানসায় ঘোরো, একালে সুন্দর দেখে আপেলের না একালে।
হুম হুম আমার শখ কাশ্মীরি একটা মাইয়ে বিয়ে হরমু আমি। ও আহা ও সোনা গো। এবার এই ধর, এই তোর খুলে দিছি, এই নে এক লাখ টাকা অলরেডি জমা হয়ে গেছে। আর প্রত্যেক ডেলি আইয়ে আমার দাদি এই কম্বো প্যাকেজগুলো খুলিয়ে নিবি, প্রত্যেকটা কম্বো প্যাকেজ খুললেই ওয়ান মিলিয়ন করিয়ে ডলার হাইনে জমিয়ে যাইবে। এই আর প্রত্যেক ডেলি খুলিয়ে নিবি আমার দাদি।
আচ্ছা
হয়ে গেছে, কামাইতে হোক, খালি কামাইতে হোক। যাও এখন বাড়ি যাও, এখন জ্বালাইও না আমার আমার এইটাই হোক।
আমরা যাই আবার মনে।
হ্যাঁ হ্যাঁ।
এই এই খাড়া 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 এদিকে।
কি?
এগে দু দেশ দেখি সালাম কালাম এককালে উঠে গেছে।
ও ওয়ালাইকুম সালাম।
যাই হোক, কদ্দূর কি আগুইছো গেদু?
আগুইছি বেমাল আগুইছি, ছাব্বিশ তারিখ টাকা দেবে হরে, বাড়ি গাড়ি জিম্মি যা আছে সব কিনে এলাম, দুনিয়াদের সব কিনবো আমি।
গেদু কি কমু, তোর এই ঘটনা দেহার পর দিয়া শোনার পর দিয়া মোর আহার নিদ্রা ঘুম সব হারাম হয়ে গেছে। একশো শরীরের মধ্যে উদ্যোগ করে, আরে মুই যত কোন নিরম একটু পারতাম, এগুলো মোরে শিখাই দিতে পারো।
শিখে মনে আমি বড় মোবাইল আছে, বড় মোবাইল
কিনে লামু।
কিনে হলে লই আমার দ্বারা আইয়েন। হুম, দশ মিলিয়ন দশ মিলিয়ন দশ মিলিয়ন।
আর একটা কথা,
হ্যাঁ
এমনি তো গটখালি হিসেবে তুই মোর কিছু দিতি, এতগুলো টাকা সবই তো মানসি মানসি খাইবে, মোর কিছু দিতে আর।
আরে দি মনে আমার এত টাকা দি মই কি হরম অতি মনে।
তাহলে মুই গেলাম।
আচ্ছা তাহলে আমার জ্বালাই না, আমি টাকা কামাই হরমু।
আচ্ছা ওদিকে কথাবার্তা ফাইনাল করি গেল।
আচ্ছা।
ও দুদু,
কেমন আসতেছে?
এই আল্লাহ রাখছে। আরে দুদু, আমার কপালটার লাগে মোর কপালটা একটা ঘষাতে পারেন, কোনো কায়দা আছে?
আর বাবা তোকদের যা সেই হবে।
পঞ্চাশ আঙ্গুল কপাল। দুদু, ভালো মাংস তো দেবেনি, গটকালি করি আর কয়কাল কাটাম। আমার জামাইল লোক দিয়া সবকিছু বুঝতে হইনি আইছি, বুঝছেন? টাকা পয়সা যদ্দূর কামাই করার দরকার, এখন তো সিজন, যে আসি ইনকাম করে রাখতে পারি, মোর একটু বাড়াই সারাই দিয়ে।
সরাই তো দিম বাবা, আমার একটু মনে কেমন সন্দেহ। আসল কি ছাব্বিশ তারিখ জামাই বড় লোক হইবে, টাকা পাইবে?
আ এটা কোনো কথা কইলেন আপনি? অত্র অঞ্চলের মধ্যে ডাইরেক্ট হিরিক পড়ে গেছে, জয়গান উঠে গেছে আমের জামাইয়ের উপরে। কি চাও, যেখানে যাই হেই নি জামাই, যেখানে যাই হেই নি জামাই। জামাই বলতে আর কি আমের জামাই, জামাই তো আর মানে কয় না। সিস্টেম বুঝাইয়ে লইছি এমন কায়দায় প্রত্যেকটা পোলাপান বই বই খালি টেপতে আছে। আর আমিও তো আজকে বিয়ালি হর মুখে তেরেন গঞ্জে যাই একটা বড় মোবাইল কিনে লইয়াম। আমার জামাই কইছে মোরে দেখাই দেবে, অল্পতে আর কয়দিন আর বই থাকবো, অল্পের মধ্যে বড় লোক হইতে হইবে না।
হয়
এখন শোনেন, আমের অলইয়ে চিন্তার কোনো কারণ নাই, খালি একটু অপেক্ষা করতে দেন ছাব্বিশ তারিখটাও। আমি ধরিয়ে থন একশো পার্সেন্ট শিওর এবং নিশ্চিত, দুইটার মধ্যেই যে কোনো কায়দায় ছাব্বিশ তারিখে আমের জামাই কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যাইবে। দুদু কি কমুক, আমি অলই টেনশন করেন না, আমি খালি মাইয়েটারে গুছাই গেছাই আর কিরম কি উড়াই দেবেন বোঝেন তো বড় লোক। হ্যাঁ না, উড়াই দিতে কি কি লাগবে একটা ব্যবস্থা আমি করতে হইবে, ভালো মন্দ একটু রানতে রানতে হইবে। আমি একটা কথা কই শোনেন, এই চিন্তা লইয়ে কোনো টেনশনই হরেন না, কথা বুঝছেন? এটা কোনো সমস্যার প্রবলেমই না। আমি এখন গঞ্জে যাইতেছি, মোবাইল কিনে আনতে হইবে, আমি তাড়াতাড়ি বাড়ি কিরকম কি গুছ গাছ করা লাগবে আমি হেয়ে করেন, তো ভালো মন্দ খাইতে হইবে না,
যাও যা ভাগ্য সেই হইবে।
বোঝে না বোকাটা। তাই গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই তুই ডেলি কম্পিউটার লইছ? হ্যাঁ, মোটা আনো লওয়া লওয়া লাগবে।
বেটা আমার তো সন্দেহ লাগতেছে এই যে কাম কাজ তুই যে সারাদিন চাপতে আছিস, এর কিছু বাইরেবে
কি ওরা ফাও কথা কইস না। ও কি মোক এককালে ভুলভাল জিনিস ধরাই দেবে? দেখো ও পাগলের না হয়ে গেছে। ও দেখো সারাদিন দিন নেই রাত নেই, সবসময় খালি টিপতেই থাকে, খাওয়া নাই দাওয়া নাই।
ওরা কি অবস্থা, টেপতে আছো?
আরে একসের চারটে
চালাই যা চালাই যা, কার কত দূর হয়েছে দেই এদিক দিদি কত দূর হয়েছে?
এবারে তুই ডেলি কম্বল লইছু?
এই দিতে আছি ডেলি কম্বল লইয়া, ভালোই তো হয়েছে সত্তর মিলিয়ন। এই ধর এই আরো পাঁচ মিলিয়ন পাওয়াই দিলাম।
চাবিটা লই দিস. পাকিস্তান যামু, পাকিস্তান সুন্দর মাই বিয়ে হালি তোর।
এই ধর আমি গেলাম, তাই তোরা ওই টেপতে থাকে একশের হিন্ন দিয়ে টেপ, আর সন্ধ্যায় পাঁচ হাজার টাকা দিস, বুঝছো?
দেখ সমস্যা নাই, টাপা মন তো বাংলা টেনশন নেই।
মামু দিতে দিতে তো শেষ।
হুম
আরে কামড় মা বেটা ছাব্বিশ তারিখ টাকাটা পাইলে ওরে বেটা ওই নতুন যখন জমি কিনছিলাম না, দুইতলা বাড়ি করবো, আরো জায়গা জমি কিনে ভরপুর।
হালি রে তোর, হালি রে পাকিস্তানি পাকিস্তানি।
তোর হালি ওটা তো ব্রয়লার বেটা।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই শোরুমের ম্যানেজার কি আপনি?
স্যার জি আমি স্যার।
আমার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান দিই কোনটা কি দাম।
এর দাম হচ্ছে আপনার ষোলো হাজার আটশো টাকা।
মাত্র ষোলো হাজার আটশো। আর এই যে ডাইনিং টেবিল নাকি এটা
ডাইনিং ডাইনিং স্যার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি
এটা কত এই যে এই টোটালটা?
স্যার টোটাল স্যার শুধু সোফা হয়েছে চৌরাশি হাজার টাকা।
ও অল্প অল্প সামান্য দাম, এটা কোনো বিষয় না। আমার যে ঘর বাড়ি উঠামু হাতে এরকম চার পাঁচটা শোরুমের তা লাগবে, আরো বাইরে দিয়েও ইনপুট করা লাগতে পারে।
জি স্যার। স্যার আমাদের কারখানায় আরও আছে স্যার, আপনার যা লাগে দেওয়া যাবে।
এখন ওই বিষয়টা হলো গিয়া এই যে ছাব্বিশ তারিখ আইতে আছে, ছাব্বিশ তারিখ আমার হ্যামস্টার দিয়ে টাকা আইবে কোটি কোটি টাকা, টাকার কোনো শেষ নাই।
জি স্যার। জি স্যার।
আবার লগে লগে বস্তা ভরিয়ে আমি আমার লোক দিয়ে টাকা পাঠাই দেবো, এই সব ট্রাক ভরিয়ে আমার বাড়ি ফেরাই দেবা, টাকা পয়সার কোনো টেনশন করবে না। কালকে ওই বালির মেরে সবাই আইবেন, ওই জায়গায় আমার জ্বালাময়ী বক্তব্য হইবে এই হ্যামস্টার সম্পর্কে, এই দেওয়ার উপকারিতা অপকারিতা সব এগুলো আপনাকেও জানার দরকার আছে।
জি স্যার। জি
কারণ আমি টাকা পয়সা পাইলে টাকা তো বাকিদের আপনারাও, কারণ আপনাকে দোয়ান দিয়ে যে আমি মালামাল কিনবো, কিনলে তো টাকাটা আপনি পাইবেন, আপনাকেও আইতে হইবে, আপনারা সবাই আইবেন এই জায়গায়, ঠিক আছে?
জি অবশ্যই। জি স্যার। জি
গেলাম তাহলে।
তোর ঘরে দিয়ে এই মুরের সাথে হই না জায়গা নেই, এত মালামাল তুমি কেমন?
চুপ থাক। উঠবেন ঠিক আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই এলাকায় হ্যামস্টার খেলা আমি চালু করিয়ে দিছি, আপনারা হ্যাঁ জানেন। আপনাগো সবার মোবাইলে মোবাইলে আমি ধরিয়ে ধরিয়ে আপনাগো আইনে এই হ্যামস্টার চালু করিয়ে দিছি। কি লগিয়া আপনারা এই যুব সমাজ আপনারা নেশাগ্রস্ত না হইয়া টাকা ইনকাম করবেন, ঘরে বইয়া আপনারা টাকা ইনকাম করবেন। কিন্তু আপনাদের লগে একটাই আমার কথা যে আপনারা কোনোভাবেই এই টাকা পাইয়া আমার টাকা দিতে বলবেন না, কোনোভাবেই বলবেন না। আমার যে পঞ্চাশ পার্সেন্ট ভাগ এইটা পাওয়ার সাথে সাথে আমার তা আমার দিয়ে দেবেন, এতে কি হইবে, আমিও খুশি আপনারাও খুশি। আবার যদি এই এলাকায় এই দুর্নীতি যদি আবার কোনো অ্যাপস এইভাবে আইয়ে পড়ে, আমি আবার বলাইয়া আপনাকে দিব, এতে আমি খুশি হইয়া, আমি খুশি আপনারাও খুশি। যাই হোক, আপনাদের আরও বলি, ছাব্বিশ তারিখ আপনারা টাকা পাওয়ার সাথে সাথে কিরা কি করবেন না করবেন আমি করতে পারি না। আমি কিন্তু সিরিয়াল we মাথা হইতে উই মাথা পর্যন্ত সব বিল্ডিংগুলো কিনে নিলামু। আপনারা আমি যেখানে কিনতে যাবো সেখানে কেউ যাইবেন না, আপনারা যে যাইতে পারবেন কিনবেন, সবাই কিন্তু হুড়োহুড়ি করবেন না, এলে মারামারি বাজাইবেন না, কারণ আপনাকে পাশাপাশি এই দেশে আরও বহুত মানুষে টাকা পাইবে, বোঝেন? আপনারা সবাই এইদিকে লক্ষ্য রাখবেন, ডিসিপ্লিন সহকারে কাজ করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই হ্যামস্টারের সাথে থাকবেন। হ্যাঁ, আপনারা কোনো ভয় করবেন না, যে কোনো ব্যাপারে আমারে আপনারা রাত তিনটের সময় হইলেও কল করবেন, আমি আপনাদের সাথে আছি।
আমার একটা কথা আছে।
হ্যাঁ কন?
আমার কথাটা হইলে যে ইয়া, আমরা তো এখন কোটি কোটি টাকা কামাই করতে আছি নাকি? এখন এই টাকা পয়সা যে আমরা রাখমু ঘরে, টাকা পাওয়ার পর এই তো একটা সিকিউরিটির ব্যবস্থা করা লাগবে। এখন হেই করবে কেটা?
এই একটা অরিজিনাল কথা কইছেন, কোনো সমস্যা নাই, আমি থানায় যামু, নিরাপত্তার কোনো টেনশন করবেন না। থানায় দিয়ে যাইয়া আমি তিনটে রাখ সেনাবাহিনী আনিয়া হারা এলাকায় আমি এই হ্যাগো বিলেই দিমু। আমাকেও যে কয়জন আছি সবার বাড়িঘর যেন ওই তিনটে রাখ সেনাবাহিনীতে আমাকে পাহারা টাহারা দেয়, কারণ টাহা টাহা পাইলে দেশে এমনি চুরি হাতি বাড়িয়ে গেছে, আবার কোন সময় আবার পিস মরে বাইন্দে সুইন্দে টাকা কটা লই যায়। শেষে না না এরকম কিছু করা যাইবে না, সেদিকেও আপনারা টেনশন করবেন না। আমি থানায় নিজে যাই কথা বললে তিনটে রাখ সেনাবাহিনী নামাই লইয়ামু, ঠিক আছে? আপনারা নি টেনশনে থাকেন, খালি মোবাইল চাপতেই থাকেন চাপতেই থাকেন। আমরা যে মিটিং করতে আছি, মিটিং শেষ সাথে সাথে আবার চাপা শুরু করবেন, খালি এক সেট চাপতে থাকেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে আমার জ্বালাময়ী বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
জামাই মিয়া নেই, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ছাব্বিশ তারিখ এটা ইনশাল্লাহ পাইবেন।
হ্যাঁ ঠিকই আছে, কোনো সমস্যা নাই। আমি ওদিকে এই ব্যবস্থা করেন, ছাব্বিশ তারিখ সব টাকা পাই যাব। এখন বিষয় হইল গিয়া এত টাকা পামু এই আমি কেমনে ঘরে রাখবো? ডাহাই ডুহাইতে আবার কমি দেই বান্ধিছেন দিয়ে টাহা লই যে সব জায়গায় তো ডাহাইতে শুনি আইয়েই ঘরে ওঠে। এখন কিরম আমি একটা ডরে আছি,
ওই টেনশন আপনি করবেন না। আমার নাম তেরাসানো, কোটি কোটি টাকা হইলো, হ্যাঁ লইয়া আমার বাড়ি যাইবেন, আমি পরে দেব। এমন কোনো গভর্নর নিয়ে যে আমার বাড়ি যাইবে, এই চিন্তা আপনি করবেন না।
না হলে এই হেলে করবো। তাহলে আমি বাড়ি দিই হলে আমি বিয়ে টিয়ের ব্যবস্থা করেন, আমি এদিকে টাকার ব্যবস্থা করতে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ওরে টাহা রে, টাহাই হেলাম দেশ দূর হইয়ে লাগছে ডাক ডাহাই চোর তোরা কমে দেবি। আমার বাড়ির চারিপাশে সেনাবাহিনী মোতায়েন করিয়ে দেবো, তোরা তো বেরতেই পারবি না।
সালাম আলাইকুম স্যার, আপনি আমাকে ফোন দিয়েছিলেন, আমি লাকি এজেন্সির থেকে আসছি। আপনি কি সেজন্য ফোন দিয়েছিলেন আমার একটু বলেন, আপনি কোথায় যাবেন না কি করবেন?
আমি আপনাকেই ফোন দিয়েছিলাম মূলত, আমি ছাব্বিশ তারিখের পরে আমি একটু ট্যুরে যাব। ধরেন আমার প্ল্যান আছে জাপান, কোরিয়া, থাইল্যান্ড এইসব জায়গায় যাওয়ার। এখন এইসব জায়গায় আপনাদের কি প্লেনের টিকিটের ব্যবস্থা আছে কিনা, বা এসব জায়গায় আপনাদের রুম টুম আছে কিনা?
হ্যাঁ স্যার, আমাদের সার্ভিসে আছে হোটেল রুম বুকিং এবং এই বিমান টিকিট সহ আপনি সকল ধরনের সার্ভিস আপনি আমাদের মাধ্যমে পাবেন। আরেকটা কথা, আপনি যদি কোনো তাছাড়াও তো অন্য লাইনের যদি কোনো কিছু চান, হ্যাঁ আমাদের যে কানাডায় যে যমুনা হোটেল আছে ওখানে আপনি পাবেন, অ্যাভেলেবেল পাবেন স্যার, বউ ছাড়াও পাবেন।
বাবা বাদ দেন, আপনি আমার কি আমার কি আমার খারাপ মনে হইতেছে? আমি ভালো বংশের, উচ্চ বংশের পোলা, আমাকে নাম কাম আছে, ওসব বাদ দেন। তাহলে আপনি আমার জন্য প্রথমেই এই যে কানাডায় হোটেলে একটা রুম রাখেন, আমি আমার ওয়াইফ নিয়ে যাব।
Okay okay sir, thank you.
Thank you very much.
Okay.
Thailand তো আমি যামই, থাইল্যান্ড যাইয়া ওখান দিয়ে আর আমি আমু না, ওদিক ওদিকই ঘুরম। যে টাকা পয়সা হ্যাঁ বিশ্বের সব রাষ্ট্রে যদি আমি গৈরেই গৈরেইও ঘুরি, খাইয়ে লইয়ে ঘুমাই, সে বউ লই প্রথম যাম, হ্যাঁ আবার বউ বাড়ি পেড়াই দিম, পাড়াই দি হ্যাঁ আবার খালি এল্লা ঘুরম। বউ লইয়া এই ট্যান্ডেসটার লগে লইয়া তো আড়া যাইবে না। বহুত জায়গায় ঘুরতে হইবে, ভালো খাওয়ান আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকমের খাওয়ান, এই ঘুরে ঘুরে আমার খাইতে হইবে। মনে পড়লেই জিভটা তেও করে। হি হি। তবে ইন্ডিয়া যাবো না।
ওরে ভেড়া, এতদিনের সফলতা আজ গো, আজ টাকা আইবে, টাকা আইলে কালকু দিনে গাড়ি গুড়ি কিনে বাড়ি বুড়ি কিনে পুরো সব নানাস্তালি করিলাম। আহ ভাবতেই শান্তি লাগে। ওহ দেখি টাইমারটা দিয়ে দেখি, আর মাত্র টাইম আছে nine eight seven six five four three two ওয়াকি এই লেখা দেখি আমার গুগলে সার্চ দিতে হইবে কত হয় দেখি। আর সোবান আল্লাহ, আরে মাবু ষাট পয়সা তোর মোবাইল। আমার এতদিনের আমার সব কষ্ট আমার বিফলে গেছে কি আর কপাল রে, আমি কি হরমু। ও মাবু তুমি এই কম্বই দেহ মোর দি মানুষে কই যেটা জেলাই পারাই দেখি। আহ ও মাবুদ গো, তুমি কম হইয়া দেহ।
এবারে সগীর রে কই বাইরে না কো সগীর?
এ সগির বাইরে তাড়াতাড়ি বাইরে, ওকে ও বাইরে না কেউ নাই, আরে কিন্তু একটা বক্সি দিমু পাইলে।
আর কপালে দুঃখ আছে। সগীর বাইরে কইছি সগীর।
এ সগির বাইরে তাড়াতাড়ি।
কি হয়েছে ভাই?
ভাই ওইছে তুমি আমি কেডা?
আমি আমি তো ট্রাভেল এজেন্সির লোক।
ও ভাই আমের দিও টেফাইছে।
না না আমার কিছু টেপায় নাই।
হ্যাঁ
আমি কাহিনী যে আমার দু তিন দিন আগে আমার ফোন দিলে আমি হেল লাগাই দেওয়া ঠিক আছে। হে কইছে কি যেন হে বলে হানিমুনে যাইবে এই ছাব্বিশ তারিখের পরে। হ্যাঁ হানিমুনে যাইবে, তাই হে যাইবে কানাডা, কাতার আর সিঙ্গাপুর, এই তিনটে রাষ্ট্রে যাইবে। তিনটে রাষ্ট্রে আমি হোটেল বুকিং দিছি। কানাডায় প্রথম যাইবে, এই কানাডার যেন হোটেল যমুনা আছে না, যমুনা হোটেলে আমি একটা চোদ্দো নাম্বার রুম বুকিং দিছি। আবার ওই এদিকে প্লেন টিকিট কাটাইছে কয়েক রাষ্ট্রের।
হয় ভাই বুঝছি বুঝছি, আমের কিছু করা লাগবে না, দেখেন আমরা কি করি। এ সগির বাইরে।
তুই কামড়া হলি কি ক? তুই চারটা দিন আমার দিয়ে টেপাইলি, টিপে কি পাইলাম? কিচ্ছু পাইলাম না। আমি এই চার দিন যদি বাইরে কাজ করতাম আমি কত টাকা পাইতাম? তুই শুরু করছো কি? আয়
ভাই ও কামড়া হচ্ছে কি জানেন, আমি পাকিস্তান যাই সুন্দর মাইয়া বিয়ে হরমু, হেলুকে কিছু টাকা পয়সাও গুছাইছি, ও সেই টাকা পয়সা কটাও লই গেছে। এবার একটা এই টিপুনি ধরাইতেছে নে ধর, কি হামস্টার না জানি কি। ওরে ভাই টিপসি, এই চারটে দিন টিপসি, একটা টাকা পয়সা তো পাই না, এখন আইডিয়া বেশি পাই না ভাই। আরে এখন কি ওর মুখ কন ভাই।
ও বাবা, ও বাবা, ও মা গো বাবা, ও বাবা, ওর মা, এবারে তুই মরে এত গিয়ে খায়, মুই কি তোর স্বপ্ন ভাঙছি? তুই কি বুঝলি যে এইরকম হইবে? হেলে মুই তোকে বলাইতাম। ওরে মা গো, ও মা, ও মা, ও মা, ও মা গো, মামা, ও বাবা,
এই আল্লাহ ও কি কই ভাই, কতটি টাকা খাইছো তুই? হাই আবার অগ্রিম টাকা নেছো, কই ছাব্বিশ তারিখ টাকা দিবি, কোনো খবর নেই। টাকা দে, টাকা দে।
এ ভাই এখন এ ভাই তুই মোর কি দেহাতিটা করলি ভাই? তুই এই কইলি দেন তিনটে রাস্তায় তুই ঘুরতে যাবি, তিনটে রাস্তার যে পেলেন ভাড়া, সেইবার বুক রুম বুকিং সব আমার আর তার করাইলি। তুই কানাডার দেন এই যে যমুনা হোটেল সেইটা পাও না না পাও হের লেগে আমার আগে ভাগে বুকিং করাইলি। এ নাই শুনি তুই বলে তোর বলে কিচ্ছু নাই, এটা কোনো কথা ভাই? এ তোমাকে কি মারা হয়েছে?
না না কি মারা হইছে এখন? আর আর এক ঘন্টা মারমু। আরে
তা দুই মিনিট বিশ্রাম নাও, এই বিশ্রামের ভাই অনেক রুটি কেলা খাওয়াই যাবে, সতেজ করো, সতেজ করি আবার ফিজাও।
এই রুটি গুলো লইয়ে যা।
এই রে কি হইছে? আমার জামাই একটা বাড়ি যাবে না, এখনই লুচি মুচি খাওয়া দোছো, যাহাতে দিনই করো।
আরে চুপ থাকেন, আপনার জামাই কইছে ছাব্বিশ তারিখ হাজার হাজার কোটি টাকা পাইবে, পাইয়া প্রত্যেকটা রাস্তা পাকা করবে। ও তো টাকা পাইনি, আমাকে যে কতটি টাকা গেছে হ্যাঁ দেয় নাই।
এইয়া তাই ইচ্ছা তার বিড়া, আর আমি ঘরটিতে হালা ধরি, ওরে হালা ফালা ও ওরে মা।
পিটা না
ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, ও বাবা, ও মা গো, মা গো, মা।
তোরা পিটা, তোরা পিটা, আমি চাই। দর্শক আপনারা তো দেখলেন হ্যামস্টারের প্রথম পর্বে কি চলছে, আমি যাই একটু দ্বিতীয় পর্বটা দেখি।